রাজ্যের সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে শিল্পের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলল বিজেপি। দলের রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সাংবাদিক বৈঠকে বললেন, মুখ্যমন্ত্রী বিজিবিএস এর যা দাবি জানিয়েছেন তার কোনো ভিত্তি নেই। তিনি শ্বেতপত্র প্রকাশের দাবি জানান। চলুন দেখে নেব বিস্তারিত।
কোন রাজ্যে শিল্পে বিনিয়োগের সবচেয়ে বড় ফ্যাক্টর তা হলো রাজ্যের আইন শৃঙ্খলা। যে রাজ্যে হিন্দু বাঙালি সরস্বতী পূজা করতে পারে না, যে রাজ্যে শাসক দলের এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর নেতাকে খুন করার জন্য সুপারি দেয় এবং একজন সাধারণ কাউন্সিলরের সুপারি ওঠে 50 লক্ষ টাকা, যে রাজ্যে যেখানে সেখানে বোমা বিস্ফোরণ ঘটে, যে রাজ্যে তৃণমূলের নেতা অবলীলায় পুলিশের কলার ধরতে পারে, যে রাজ্যে শাসক দলের আক্রমণে পুলিশকে টেবিলের তলায় লুকাতে দেখা যায়, যে রাজ্যে আসামি আদালত থেকে জেলে যাওয়ার পথে পুলিশকে গুলি করে পালাতে পারে, সে রাজ্যে খাস কলকাতার বুকে শিল্প সম্মেলনের শিল্পপতিদের সুরক্ষার জন্য যদি 5000 পুলিশ কর্মীকে লাগাতে হয়, তাহলে এই শিল্পপতি যখন জেলায় জেলায় তৃণমূলের তোলামূলি সিন্ডিকেট বাজ কাটমানি খোরদের সামনে গিয়ে পড়বে, কোন সাহসে তারা শিল্প করবে?
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।